হ্যালো বন্ধুরা, চলে আসলাম বাজারে। এই যে দেখেন সবজি কিনতে, অনেক সুন্দর সুন্দর তাজা তাজা সবজি। দেখেন সবজি কিন্তু অনেক ভরপুর আছে, কিন্তু সবজির দাম কমে নাই। যেটা নেবেন 80 টাকা, 80 টাকার নিচে কোনো সবজি নেই, 100 টাকা, 80 টাকা। বাংলাদেশে নাকি সবজির দাম কমছে, এটা ফেসবুক ইউটিউবেই, বাস্তবে না। এই যে দেখেন এগুলো সবজি। আমি কিছু শাক কিনে নিলাম, আমার পাখির জন্য কলমি শাক নিলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শাক সবজি কিনলাম, মাছ কিনলাম, কেনাকাটা করে বাসায় আসলাম। এই যে এখানে আমি চাপিলা মাছ নিছি। আমি চাপিলা মাছ আমার খুব পছন্দ, কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারি না। আর কিনলাম দুইটা তেলাপিয়া মাছ। দুইটা তেলাপিয়া মাছ 1 কেজির ওপরে হয়েছে, কেটে নিয়ে আসলাম, এখন ধুয়ে নিচ্ছি। তেলাপিয়াগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিব, আর চাপিলাগুলো আমি কেটে নিব। এই যেগুলো ধুয়ে নিছি, চাপিলাগুলো কেটে নিছি দেখেন। এখন আমি কিছু চাপিলা রান্না করব আর দুইটা তেলাপিয়ার পিস রান্না করব। তো বিকেলবেলা আমি এখানে পেঁয়াজু বানাচ্ছি, ডালের পেঁয়াজু। হঠাৎ করে মনে হলো কি খাবো কি খাবো, সেজন্য পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। এই যে মুচমুচে পেঁয়াজু বানানো হয়ে গেল। এখন আমি পেঁয়াজুগুলো মুড়ি দিয়ে খেয়ে এখন একটা রেসিপি রান্না করব। এই যে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছ আমি ভেজে নিচ্ছি। মাটির হাঁড়ি বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। বেগুন দিয়ে আমি পাবদা মাছ রান্না করব। কেন যেন আমার মনে হয় যে বেগুন দিয়ে পাবদা মাছটা রান্না করলে অনেক মজা হয়। এ নিয়ে দুইবার খেলাম। এই যে পরিমাণ মতো আমি মশলা দিয়ে দিছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে 4 মিনিটের ভিডিওটা দেখে যাবেন আপুরা ভাইয়েরা। আমিও আপনাদের ভিডিও দেখে আসব। তো এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি, কেটে রাখা বেগুনগুলো। আর সবসময় আমি একটা কথা বলি, যারা বেগুন খেতে পছন্দ করেন কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারেন না, তারা 5 মিনিট 10 মিনিট আগে বেগুনটা কেটে লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন। লবণ দিলে বেগুন থেকে চুলকানি ভাবটা বেশিরভাগ চলে যায়। ধুয়ে তারপরে রান্না করে নেবেন। আমি এইভাবে রান্না করি বেগুন খেলে।
তো সবজিটা কষানো হয়ে গেছে, আমি একটু টমেটো দিয়েছিলাম, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। আপুরা দেখতেই পাচ্ছ আমার গ্যাসের অবস্থা। অনেকক্ষণ লাগে একটা রেসিপি রান্না করতে। তো কী রান্নার রেসিপি দিব, আমার ভালো লাগে না গ্যাসের জন্য। এই যে মাছ বলক কিন্তু ওঠে নাই, তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি যাতে একসাথে বলক উঠে যায়। বেগুন দিয়ে রান্না করলে ভালো লাগে পাবদা মাছ, যেহেতু পাবদা মাছ নরম, বেগুনও নরম, তাই এইভাবে আমি রান্না করি। অবশেষে বলক উঠে গেছে, প্রায় হয়ে আসছে রেসিপিটা। আমার ভিডিও যদি আপনাদের একটু কোনো অংশ ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকব। রান্না শেষ, এখন আর রাতের বেলা আমি আজকে ভাত খাবো না, আজকে আমি 3টা পরোটা বানিয়ে নিলাম, একটা ডিম পোস্ট করে নিলাম, খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।